সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা Present Indefinite Tense এর বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না দেখলে বুঝতে পারবে না। তো চলো আমরা শুরু করি। যে টেন্স দ্বারা বর্তমানে কোনো কাজ করা, অভ্যাস বা কোনো কিছু চিরসত্য বোঝায় তাকে Present Indefinite Tense বলে। চেনার উপায়: বাংলা মূল ক্রিয়া ব্যবহৃত হয়, ক্রিয়ার রূপ করি, কর, করে, করেন, যাই, যাও, যাই, যান, পড়ি, পড়, পড়ে, পড়েন, খাই, খাও, খান ইত্যাদির যে কোনো একটি থাকে। যেমন গরু ঘাস খায়, জামাল নদীতে মাছ ধরে, সূর্য পূর্ব দিকে ওঠে, আমি প্রত্যহ সকাল 6টায় ঘুম থেকে উঠি। গঠন প্রণালী: প্রথমে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম বসে। তবে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নম্বর হয় তাহলে মূল ভার্ব এর সাথে এস বা ইএস যোগ করতে হয়। Structure: subject plus V1 S বা ইএস প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ। যেমন the cow eats grass, Jamal catches fish in the river, the sun rises in the east, I get up every day 6 AM। এই হলো Present Indefinite Tense বিস্তারিত। নেক্সট ভিডিওতে আমরা ভার্ব এর শেষে এস বা ইএস যোগ করার নিয়ম জানব। তো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সবাই আগে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ।